দিয়ে আসবি, নাহলে অর্ধেক ছেড়ে দিয়ে চলে আসবি।
হুম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো দেখো, এখন ঘড়িতে সময় হয়েছে চারটা পঁয়তাল্লিশ আর আজকের দিনটি হলো বুধবার। তো বুধবার তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো বাইরের মানে এতটাই ফাঁকা হয়ে গেছে, বাইরের আলোটা দেখলে মনে হবে যেন ছটা বেজে গেছে, কিন্তু এখন বাজে চারটা পঁয়তাল্লিশ। তো ওইদিকে গোবর ছড়া দিয়ে লাতা দিয়ে এখন দেখো চলে এসেছি আমার ছোট্ট রান্নাঘরটাতে। তো গতকাল তো এখানে রান্না হয়েছিল, তবে আর লাতা দিয়ে রাখা হয়নি। তো তাই উনানের পশগুলোকে বের করে এখন দেখো ভালো করে রান্নাঘরটা লাতা দিয়ে দিলাম। ঘরের বউদের দিনের শুরুটা হয় গোবরে হাত দিয়ে। তো সকালে উঠে গোবর ছড়া দেওয়া, গোবর লাতা দেওয়া, এগুলো মাস্ট করতেই হবে। আবার সেটা করতে হবে কি সূর্য ওঠার আগে, সূর্য উঠে গেলে চলবে না। তো তাই ভোরে ভোরে ঘুম থেকে উঠতে হবে, উঠে গোবর ছড়া দিতে হবে, গোবর লাতা দিতে হবে, সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে, তবেই তুমি বাড়ির লক্ষ্মী, না হলে কিন্তু তুমি লক্ষ্মী না। আসলে সত্যি কথায় মানুষ বলে অর্থই মানুষের সম্পদ, কিন্তু না, অর্থ মানুষের সম্পদ নয়। মানুষের সম্পদ হলো তার শরীর, তার একটা সুস্থ শরীর। মানুষ যদি সুস্থ থাকে তাহলে কিন্তু তার কাছে সব কিছুই আছে বলে মনে হবে। আর একটা অসুস্থ মানুষের কাছে যতই টাকা থাকুক না কেন, তখন মনে হবে তার কাছে কিচ্ছু নেই, সে নিঃস্ব। আমি আমার ঠাকুমা শাশুড়িকে দেখে এটাই উপলব্ধি করতে পারছি। একটা সময় ওই মানুষটা এই সংসারের জন্য যা কিছু করেছে সেটা বলেও মানে শেষ করা যাবে না, এতটাই তার অবদান ছিল। কিন্তু আজকে যখন সে একদম বিছানা শয্যা হয়ে গেছে, তার কর্মক্ষমতা চলে গেছে, তখন সত্যি সেই মানুষটা কতটা অসহায় হয়ে গেছে। তাই ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করার থেকেও বড় কথা হলো আমাদের নিজেদেরকে সুস্থ রাখা, আর তার জন্য কিন্তু আমাদের নিজেদের যত্ন নেওয়া দরকার। পরিবারের কাজের সাথে সাথে কিন্তু আমাদের নিজেদের যত্নটাও নিতে হবে, আমাদের নিজেদের শরীরের খেয়ালটাও রাখতে হবে। কিন্তু আমরা সেটা করি না। সংসারে কাজের চাপে কাজ করতেই এতটা ব্যস্ত হয়ে যাই যে নিজেদেরকে আর সময় দিই না।
তো চলো বন্ধুরা, এখানে দেখো অনেকগুলো বাসন জমা হয়ে গেছে। গতকাল রাত্রি থেকেই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। তো এগুলো আছে আমার বাসন আর রিনার বাসন। এই কয়েকদিন ধরে তো আমাদের একসাথেই রান্নাবান্না হচ্ছিল, খাওয়া দাওয়া হচ্ছিল, তো তাই সমস্ত বাসন এক জায়গায় জড়ো হয়ে গেছে। তো এখন ওর বাসনগুলো বেশি বেশি আলাদা করে রেখে দিলাম আর আমারগুলো যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। তো আজকে তো পিসিমণিরা বাড়ি চলে যাচ্ছে, আবার আজ থেকে যে যার সে তার রান্নাবান্না হবে, তো সেই জন্য যে যার বাসনগুলো আলাদা করে দিলাম। আর সাথে যাবে বাবু ওদেরকে ছাড়তে। তো তাই আমি সকাল সকাল একটু মুড়ি খাবার করে নিলাম। কিন্তু মুড়ি খাবার করেছিলাম, তবে পিসিমণি, দুই পিসিমণি কেউই আর মুড়ি খেলো না, কারণ এত সকাল সকাল তাদের আবার খাওয়া হবে না। আসলে কি বলো তো, সেটা কথা নয়, সকালের জন্য নয়। আসলে বাপের বাড়ি থেকে যখন মেয়েরা শ্বশুর বাড়িতে যায় তখন কিন্তু আর তাদের খা পেটের মধ্যে খাবার আর ঢোকে না, ঢুকতে চায় না, সেটা আমারও হয় না। তো তাই পিসিমণিরাও কিছুই খেতে পারলো না। তো আমি মুড়ি খাওয়ার জন্য পকোড়ি ভাজলাম, কিন্তু সবাই ওই এক গ্লাস করে ছাতুর শরবত করে দিয়েছিলাম। তো এই এক গ্লাস করে ছাতুর শরবত খেয়ে দিয়ে চলে গেছিলো। আমরা যেখানে বড় হলাম, যেখানে জন্ম হলাম, যেখানে মানুষ হলাম, সেখানটায় একদিন আমাদের কাছে পর হয়ে গেল। আর যাদের সাথে আমাদের কোনো সম্পর্কই নেই, যাদেরকে আমি চিনি না, জানি না, তারাই একদিন আমাদের কত আপন হয়ে গেল, তাই না বন্ধুরা? সত্যি কথাই, মেয়েদের জীবনটা যে কতটা কষ্টের সেটা একটা মেয়ে হয়ে আমরা একটা মেয়ের দুঃখ কষ্ট বুঝি না যেখানে, সেখানে সত্যি আর অন্য কাউকে দোষ দিয়ে কী লাভ? ছেলেরা কী করে বুঝবে আমাদের দুঃখ কষ্ট? আমরা মেয়েরাই তো মেয়েদের সবথেকে বড় শত্রু। আমরা মেয়েদের কোনো দুঃখ কষ্ট দেখলে তখন আমরা নিজেদের সেটাকে গায়ে মেখে নিই, ওহ আমাদের কি হয় না, আমাদেরও তো হয়েছে, আমাদেরকেও যেতে হয়েছে, আমাদেরকেও শ্বশুরবাড়ি আসতে হয়েছে। তার মানে কি আমরা মেয়েরাই মেয়েদের সবথেকে বেশি বড় শত্রু। আমরা মেয়েরাই মেয়েদের দুঃখ কষ্টগুলো বুঝি না, তাই ছেলেদেরকে বলে তো কোনো লাভ নেই। তো এই যে পিসিমণিকে এক গ্লাস শরবত করে দিলাম ছাতুর, আর ছোটো পিসিমণির জন্য এক গ্লাস শরবত করে দিচ্ছি, কেউ মুড়ি খাবে না বলল। তো তাই এখন খালি মুখে তো যেতে নেই বাড়ি থেকে, আর খালি মুখে বাড়ি থেকে গেলে সেটা কিন্তু বাপের বাড়ির অমঙ্গল। বাড়ির মেয়েরা কখনোই তাদেরকে খালি মুখে বাপের বাড়ি থেকে পাঠাতে নেই। তো তাই একটু ছাতুর শরবতই করে দিলাম। আর এইদিকে ছেলে যাবে তার ছোটো দিদির সাথে, মানে আমার ছোটো পিসি শাশুড়ির সাথে, তো তার জন্য ওর জামা কাপড়গুলো এখন ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো ছেলে তো আমার উপরে রেগে গেছে, কারণ তার জামা কাপড় কিছুই আয়রন করা নেই। আসলে কি বলো তো, এখন সত্যি কথাই ছেলেও আমাকে দোষ দিচ্ছে, আমি ফোনে, এই ফোনেই আমার সময় চলে যাচ্ছে, ইউটিউব এইসব করেই আমার সময় চলে যাচ্ছে, এরকমই সব রাখছে আর বলছে যে আমি নাকি তাদের দিকে একদমই খেয়াল করছি না, এখন তাদের জিনিসপত্র কোনো কিছুই আর গুছিয়ে রাখছি না। তবে হ্যাঁ, একবারেই যে মিথ্যে বলছে তেমনটা কিন্তু নয়। সত্যি কথাই একটা জায়গায় সময় দিতে গেলে আরেকটা জায়গায় সময় তো একটু হলেও ঘাটতি পড়বে।
তো আগে আগে যখন ভিডিও করতাম না তখন তো ওই জামা কাপড় কেচে সাথে সাথেই কিন্তু আয়রন করে গুছিয়ে আলমারির মধ্যে রেখে দিতাম, কিন্তু এখন আর সেটা হয় না। জামা কাপড় কেচে রাখার পরেও অনেক দিন পর যখন দেখি দরকার আছে তখনই আয়রন করে দিই। তো সেই জন্য ছেলে একটু রাগারাগি করছিল যে আমার কেন গুছিয়ে রাখোনি এইসব। আসলে কি বলতো, ছেলে হোক স্বামী হোক যেই হোক না কেন সবাই যে যার স্বার্থ নিয়েই চলে। সবাইয়ের যতটুকু তুমি করতে পারবে ততটাই ভালো, আর যখনই তুমি করতে না পারবে তখনই কিন্তু সেটা তাদের খারাপ হয়ে যাবে। তো ছেলেকে সমস্ত কিছু গুছিয়ে দিলাম, ফোন টোন দিয়ে দিলাম সব কিছু।
যাব।
হ্যাঁ দিছি তো, ওই তো উপরে।
ও মা
বাবু এদিকে তাকা তো।
আর ব্যাগটা তো ওর হাতে দিয়ে ধরি।
আরে
পিসিমণি যাওয়ার সময় তার মন খারাপ হয়ে গেছে। আসলে কি বলতো, আজ এলাম কাল চলে গেলাম, এতে কিন্তু অতটা মন খারাপ হয় না। আর যখন এই তিন চার দিন থেকে যেতে হয় বাপের বাড়িতে তখন কিন্তু একটা মন খারাপ হয়ে যায়। তো এইদিকে ঠাকুমারও একটু মন খারাপ ছিল, তো আমরা ঠাকুমাকে হাসালাম, তো হাসাতে তখন ঠাকুমা হেসে ফেললো। আর এখন কি বলো তো, ঠাকুমার অতটা কিছু নেই, মানে কে আসছে কে যাচ্ছে আর ভালো খারাপ মানে কোনো কিছুই আর তার মানে চিন মানে মাথার মধ্যে আসে না। তো সব কিছুই তার ওই নিজের শরীরটা নিয়েই তার সবসময় চিন্তা, আর বাকি কে এলো কে গেল কে থাকলো এগুলো নিয়ে কিন্তু তার আর এখন আর মাথা ব্যথা নেই। তো ওইদিকে তো পিসিমণিরা চলে গেল। তো তারপর অফ ক্যামেরাতে অনেকগুলোই কাজ সেরে নিয়েছি। আর আজকে বানাবো একটু লাউ ডাঁটা পেঁপে আলু কাঁচকলা দিয়ে সিদ্ধ ঝোল, তো ঠাকুমাও খাবে, তার সাথে আমাদেরও করে নিলাম। একই রান্না করে নিয়েছি, আর আলাদা করে করলাম না। আর মাছ আছে, গতকালের মাছ কাকুদের ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম, তো ওই মাছ দিয়ে একটু সিদ্ধ ঝোল করব। আর ওইদিকে দেখো সবজিটা বসিয়ে এখন মশলাটা বেটে নিচ্ছি। মশলা বলতে ওই একটু আদা আর একটু জিরে, তো ওই মশলা দিয়েই বানাবো ঝোলটা, আর কিছু দেব না। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো এইদিকে দেখো মশলা তো আমার বাটা হয়ে গেছে, আর সবজিগুলোকে হালকা করে একটু ঝালিয়ে নিচ্ছি। তো তারপর এই যে মশলাটা আছে মশলাটাকে দিয়ে একটুখানি কষাবো, কষিয়ে তারপর জল দিয়ে দেবো। বেশি তেল মশলা কিছুই দিচ্ছি না, কারণ যেহেতু ঠাকুমা খাবে আর ঠাকুমার শরীরটা এখন একদম মানে একেবারেই ভালো নয়, তো সেই জন্য একদম অল্প মশলা আর তেল দিয়েই রান্নাটা করছি।
তো আবার আমি সেদ্ধ ঝোলটাকে পেঁয়াজ আর সম্বুরা দিয়ে একটু সাঁতলে নেব। আর এইভাবে সেদ্ধ ঝোল রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো একসাথে বসিয়ে দিলে একটা অন্যরকম স্বাদ লাগে, আবার ঘুরে তেল আর পেঁয়াজ পাঁচ ফোড়ন দিয়ে একটু সাঁতলে নিলে সেটা কিন্তু একটা আলাদা স্বাদ লাগে। তো আমাদের বাড়িতে সবাই এইভাবেই খেতে পছন্দ করে, তো তাই আমি এইভাবেই রান্নাটা করলাম। আর ফাইনালি আজকে কি কি রান্না করলাম তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো এইদিকে দেখো আমার সেদ্ধ ঝোল আছে, সেদ্ধ ঝোলের কালারটা একটু কালো হয়ে গেছে, আসলে কাঁচকলা লোহার কড়াতে রান্না করলে কিন্তু কালো হয়ে যায়। ওইদিকে আছে ভেন্ডির টক, আর এখানে উচ্ছে আলু মাখা আর বড়ি ভাজা, কুঁদরি ভাজা। তো এই ছিল আমার দুপুরে রান্না বান্না। আর এইদিকে দেখো ঠাকুমার ভাতটাও সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর একটু কুঁদরি ভাজা দিয়েছি আর একটা মাছ দিয়ে দিয়েছি, আর সমস্ত সবজি ঝোল দিয়ে ভাতটাকে মাখিয়ে নিয়েছি। তো এখন যাব ঠাকুমাকে খাওয়াতে। তো ঠাকুমাকে খাইয়ে এসে এখন দেখো তোমাদের দাদা ভাইয়েরও ভাতটা রেডি করে নিয়েছি, তার সাথে আমিও বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। আর মা অনেক আগেই খেয়ে নিয়েছে, মা আজকে সারাদিন কিছু খায়নি সকাল থেকে, তো তাই একদম দুপুরে ভাত খেয়ে নিয়েছে। তো ভাত খাওয়া দাওয়ার পর তারপরে দেখো এই যে গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি। গ্যাসে তো আজকে কিছুই করিনি, শুধুমাত্র ভাতটা হয়েছে, তবে আলতো হাতে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আসলে কি বলতো, বাড়ির বউদের রান্নাবান্না খাওয়া দাওয়ার পরেও অনেক কাজ থাকে, তো সেগুলোও তাদেরকে গুছিয়ে করতে হয়। এখন দেখো সবাই আরাম করছে, ফ্যানের তলায় বসে আছে, ঘুমাচ্ছে, কিন্তু আমাকে এই গরমের মধ্যেই কিন্তু এখনও আমার এক ঘন্টার মতো কাজ আছে, এগুলো গুছিয়ে সব কিছু রাখবো। আর ওইদিকে বাইরে রোদে দেওয়া আছে আমচুর, আমচুরগুলোকে আবার গুঁড়িয়ে আনবো, সেগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে। তো এই সমস্ত করতে করতে আরও প্রায় এক ঘন্টা মতো আমার সময় চলে যাবে। তো এখন একদম সন্ধে হয়ে গেছে, আর তোমাদের সামনে অনেকটা সময় পরেই এলাম। সন্ধ্যের আলোটা বেশ সুন্দর লাগছে। আর এখন দেখো রাতে রান্না বান্না বলতে কিছুই নেই, জল দেওয়া ভাত রেখেছি, ডিম ভাজা করব। মা একটু ঝিনুক ছিল ওই যে গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ঝিনুকগুলোকে একটু সর্ষে আর লঙ্কা পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। আর এখন দেখো ছাদে চলে এসেছি। আসলে সারাদিন তো ছাদে আসতে পারি না, দশটার পর থেকে আর ছাদে আসাই যায় না। তো তাই ছাদে এসে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। তো তার আগে নিজে একটু স্নান করে ফ্রেশ হয়ে গেছি। তো তারপর এই যে বিছানাগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। তো ছেলে যেহেতু বাড়িতে নেই, তো তাই এখন ভাবছি যে আজকে এই বিছানাটাতেই ঘুমাবো, আর নিচে বিছানা করব না, খাটটাতেই ঘুমিয়ে পড়বো। তো তার জন্য দেখো মাদুরটা বিছিয়ে রেখেছি। তোমাদের দাদাভাই মাদুরের ওপর, খালি মাদুরের ওপর ঘুমাতে চায় না, তো তাই যে কাঁথাটা তার মধ্যে বিছিয়ে দিলাম। আর এখন বালিশগুলোকে দিয়ে দেব।
তো চলো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রতিদিনের মতো রান্নাঘর গুছিয়ে গ্যাস পরিষ্কার করে মুছে সব কিছু করে নিয়েছি। আজকে থালা বাসনও ধুয়ে নিয়েছি, আজকে আর বাসন রাখিনি, অল্প বাসন ছিল তা তাই ধুয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো টাটা, শুভরাত্রি।